সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলন চার পয়েন্ট একের চতুর্থ দাগ নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইন্টারনেট সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। দুটি সংখ্যা এ ও বি, যেখানে এ গ্রেটার দ্যান বি, সংখ্যা দ্বয়ের যোগফল বারো এবং গুণফল বত্রিশ। তাহলে দেখো সূত্রের সাহায্যে গুণ করো two x plus three into two x minus সেভেনকে। দেখো সূত্রের সাহায্যে গুণ করতে গেলে আমাদের একটি সূত্র জানতে হবে, P plus A into P plus B সমান কি লেখা যায় P square plus A plus B into P plus A B. এই সূত্রে আমরা অঙ্কটি করব। দেখো টু এক্স প্লাস থ্রি আর টু এক্স মাইনাস সেভেন, তাহলে দেখো পি জায়গায় টু এক্স এবং এর জায়গায় থ্রি, পি জায়গায় টু এক্স এবং বি জায়গায় মাইনাস সেভেন। তাকে এই সূত্র অনুযায়ী কি হয়, পি স্কোয়ার জায়গায় two x whole square plus এর জায়গায় থ্রি প্লাস বি জায়গায় মাইনাস সেভেন ইন্টু এই পি জায়গায় টু এক্স প্লাস থ্রি এর এর জায়গায় থ্রি বি জায়গায় ইন্টু মাইনাস সেভেন। তাহলে এখানে টু এক্স দু জায়গায় four x square minus plus three, এখানে plus minus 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 seven into two x minus তিন সাথে একুশ, অর্থাৎ এখানে মাইনাস প্লাসে মাইনাস একুশ হয়েছে। দেখো ফোর এক্স স্কোয়ার এখানে কত আছে মাইনাস সেভেনের থেকে থ্রি বাদ দিলে minus four into two x minus একুশ, তাহলে ফোর এক্স স্কোয়ার মাইনাস চার দুগুণ আট, এই মাইনাসে প্লাসে মাইনাস মাইনাস একুশ। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছেন। তারপর দেখো প্রশ্ন মতে কি দেওয়া আছে, তো এখানে প্রশ্ন এ প্লাস বি সমান বারো দেওয়া আছে, অর্থাৎ দুটি সংখ্যা যোগ, যেখানে যোগফল দেখো সংখ্যা দেয় যোগফল, অর্থাৎ তার কি আছে এ প্লাস বি সমান বারো এবং গুণফল গুণফল সমান এ বি সমান বত্রিশ দেওয়া আছে। তাহলে two into A square plus two into B square মান নির্ণয় করো। দেখো এখানে প্রদত্ত রাশি two A square plus two B square সমান two into A square plus B square, two দিয়ে কমা রাখো। তাহলে এখন দেখো এ টুটা থেকে গেল, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত অনুযায়ী কি আছে মান দেওয়া আছে এ প্লাস বি, তাহলে A plus B square minus two A B. এখন দেখো এ প্লাস বির মান বারো দেওয়া আছে, মাইনাস টু ইন্টু এ বির মান বত্রিশ দেওয়া আছে, বারো দুই গুণ করলে একশো চুয়াল্লিশ হয়, বিয়োগ বত্রিশে দুই গুণ করলেই চৌষট্টি হয়, তাহলে দুই গুণ একশো চুয়াল্লিশ থেকে চৌষট্টি বিয়োগ দিলে আশি হয়, আশি সাথে দুই গুণ করলে একশো ষাট হয়। আশা করি তোমরা খ নাম্বার বুঝতে পেরেছো। গ নাম্বার দেওয়া আছে দেওয়া আছে তাহলে এ প্লাস বি সমান বারো, অন্তত সংখ্যা দেয় যোগ যোগফল দেওয়া আছে বারো, তাহলে সংখ্যা দেওয়া আছে একটা এ আর একটা বি, তাহলে এ প্লাস বি সমান বারো এবং গুণফল কত দেওয়া আছে সংখ্যা দেয় এ বি সমান বত্রিশ। দেখো তাহলে আমরা যদি A minus B whole square সমান কি বের করবো, A plus B whole square minus four B, এটা সূত্র অনুযায়ী। তারপর এ প্লাস বি মান কত দেওয়া আছে বারো whole square minus four into A বির মান কত বারো, তাহলে দেখো বারো দুই গুণ করলে একশো চুয়াল্লিশ বিয়োগ বারো চারশো বত্রিশ গুণ করলে একশো আঠাশ, তাহলে একশো চুয়াল্লিশ থেকে একশো আঠাশ বিয়োগ দিলে ষোলো হয়। তাই এ মাইনাস বি রুট করলাম, অর্থাৎ এখানে স্কোয়ার আছে, তাহলে রুট করলে আমার স্কোয়ার উঠে গেল, তাহলে ষোলো ষোলোর বর্গমূল করলে তাহলে সেই ষোলো অর্থাৎ চার হয়। তাহলে এটা আছে এক নাম্বার, এটা আছে দুই নাম্বার। এক এবং দুই যোগ করলাম, দেখো A plus B plus A minus B সমান বারো যোগ চার। তাহলে কি আছে তোমার দেখো এখানে B minus B plus B কেটে যাচ্ছে, এ প্লাস এ কত টু এ এক চোদ্দ অর্থাৎ বারো যোগ চার সমান কত হয় ষোলো হয়। তাহলে টু এ, তাহলে এ সমান ষোলো বাই দুই কেটে গেল, তাহলে কত হলো ষোলো দুই দিয়ে ভাগ দিলে কত থাকে আট থাকে। ষোলো দুই দিয়ে ভাগ দিলে কত থাকে আট থাকে। দেখো তা আট আছে, এর মান কত আট, এর মান আমি এক নম্বর সমীকরণ বসাই দেবো যে এক নম্বর, তাহলে এর জায়গায় কত হলো কত হলো আট এবং প্লাস বি সমান বারো, বি সমান বারো, আট ডান পাশে তুলে দিলে চিহ্ন পরিবর্তন মাইনাস এইট, তাহলে বারোতে চার বাদ দিলে বারো থেকে আট বাদ দিলে চার থাকে। তারপর দেখো বাম পক্ষে আমাদের এটা আছে A plus two B whole square minus five B square. দেখো বাম পক্ষে কি আছে A plus B whole square minus five B whole square সমান কত একশো ছিয়াত্তর বের করতে হবে। তাহলে এখানে দেখো তাহলে কি আছে এ এর মান কত আট পাইছি এবং প্লাস বি এর মান টু ইন্টু বি এর মান চার পাইছি whole square minus four five into B এর মান কত পাইছি চার। দেখো বি এর মান চার পাইছি বা চার হোল স্কোয়ার, তাহলে আট গুণ চার দুগুণ আট whole square minus five into ষোলো, তাহলে সেই ষোলো হয় চার আট যোগ আট ছয় ষোলো হোল স্কোয়ার মাইনাস পাঁচ ষোলো আশি, ষোলো গুণ ষোলো দুশো ছাপ্পান্ন বিয়োগ আশি অর্থাৎ একশো ছিয়াত্তর, অর্থাৎ ডান পক্ষ একশো ছিয়াত্তর বাম পক্ষ সমান ডান পক্ষ। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.